ময়মনসিংহের ভালুকায় অটোরিকশা ও পিকআপের মুখোমুখি সংঘর্ষে দুইজনের মৃত্যু। বিস্তারিত দেখুন উমর ফারুক তালুকদারের প্রতিবেদনে। ময়মনসিংহের ভালুকায় অটোরিকশা ও পিকআপের মুখোমুখি সংঘর্ষে আব্দুল হামিদ ও মনির হোসেন নামের দুই যাত্রী নিহত হয়েছে। এ সময় গুরুতর আহত হয়েছে অটোচালক শাহজাহান। ভালুকা মডেল থানার উপপরিদর্শক দুলাল চন্দ্র কুণ্ডু জানান, সকালে ভালুকা গফরগাঁও সড়কের গোয়ারি নামক স্থানে দুর্ঘটনাটি ঘটে। এ সময় ঘটনাস্থলেই আব্দুল হামিদ ও মনির হোসেন নিহত হন। স্থানীয়রা জানায়, ভালুকাগামী অটোরিকশার সাথে বিপরীতমুখী পিকআপের মুখোমুখি সংঘর্ষ হলে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। নিহত আব্দুল হামিদ উপজেলার সাতেঙ্গা এলাকার আব্দুল হাইয়ের ছেলে এবং মনির হোসেন চান্দারাটি এলাকার মৃত আব্দুল ওয়াদুদ মিয়ার ছেলে। Fox News B D, Mymensingh.